হযরত বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফাই। ওই মামার সংস্পর্শে থাইকা বাবা শাহজালাল মামার স্নেহ ভালোবাসায় বড় হতে লাগলেন। হইতে হইতে বাবা শাহজালালের বয়স যখন 12 বছর হইল, তিনি সাবালক হলেন। একটা কথা মনে রাখবেন, ছেলেদের বয়স যখন 12 বছর ওভার হয়ে যায় তখন এরা বালেগ হয়। বন্ধুরা আমার, বাবাজিরা, বাবা শাহজালাল যখন সাবালক হয়ে গেলেন, বালেগ হয়ে গেলেন, বয়সটা যখন 12 বছর ওভার হলো, তখন থেকে উনি ওনার মামার সংস্পর্শে থাইকা এমনভাবে তিনি রেওয়াজত বন্দেগি শিখলেন। ছোট্ট বয়সেই বাবা শাহজালাল কাশফুল কুলুব হয়েছিল, অন্তর চক্ষু আমার আল্লাহ খুলে দিয়েছিলেন। এই জন্য মুরব্বীর একটা কথা বলে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ লোকও ভালো হইতে সময় লাগে না, আর সঙ্গ যদি খারাপ হয় একটা ভদ্রঘরের মানুষ খারাপ হইতে সময় লাগে না, ঠিক না বেঠে? এই জন্য দেখবেন ভালো বংশের মানুষরা বলে, জি, ভালো বংশের মানুষরা বলে যে তুই যদি সম্পর্ক যদি করো একজন ভালো লোকের সাথে করো, যার সাথে চললে পরে মানুষ বলবে যে না, তার সঙ্গটা ভালো। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন আমরা প্রায় সময় অলি আল্লাহর সোহবতে যাই নিজের ইমান আকীদাকে শুদ্ধ করার জন্য, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে আপনাদের? বাবা শাহজালাল মামার সান্নিধ্যে বড় হচ্ছেন। এ নবীর প্রেমিকেরা গভীর মনোযোগ। মামার সান্নিধ্যে থাকার কারণে ছোট্টবেলা থেকে তিনি নামাজ বন্দেগি মুরাকাবা মুশাহাদা করতে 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 বয়স যখন 12 ওভার হলো, বাবা শাহজালাল রেওয়াজত বন্দেগি করে আপন ঘরে ঘুমাইলেন। এক রুমে ঘুমাইলেন শাহজালাল, এক রুমে ঘুমাইলেন মামা সৈয়দ আহমেদ কবির রেফাই। দুইজন ঘুমের ঘরে গেলেন। আব্বাজির আমার, বন্ধুর আমার, আমার মায়ার নবী ঘুমের ঘরে আইসা দেখা দিতে পারে কি পারে না? বন্ধুরে, শুধু ঘুমের ঘরে কেন, নবী যদি ইচ্ছে করেন এখন এই মুহূর্তে আমাদেরকে আইসা জাহিরি ভাবে দেখা দিতেন, আমার নবীর দ্বারা সম্ভব কি সম্ভব না? বন্ধু, মোরাকাবা মুশাহাদা করে মামা ভাগনা একসাথে ঘুমাইলেন। একই ঘরের মধ্যে একই চালের নিচে দুইটা রুমে দুই মামা ভাগনা ঘুমাইলেন। দেখা যায় রাতের বেলা বাবা শাহজালাল হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে আমার মদিনার কামলিওয়ালা নবী বাবা শাহজালালের ঘুমের ঘরে আইসা হাজির হইয়া গেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বলুন স্বপ্নে হোক বাস্তবে হোক, নবীর দিদার যদি নসিব হয় জাহান্নামের আগুন হারাম হয়। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা মুরাকাবা মুশাহাদা করে যখন ঘুমাইলেন, ঘুমের ঘোরে স্বপ্নে দেখে গো আমার মদিনার কামলিওয়ালা নবী বাবা শাহজালালের ঘুমের ঘরে আইসা হাজির হয়ে গেলেন। আবার একই স্বপ্ন দেখলেন ওই রাতের মধ্যেই সৈয়দ আহমেদ কবির রেফাই আমার মদিনার কামলিওয়ালা নবী সৈয়দ আহমেদ কবির রেফাইর স্বপ্নের ঘরে আইসা হাজির হয়েছেন। এখন কারে নবী কি কথা বললেন দেখেন। হযরত বাবা শাহজালালকে আমার নবী দিদার করে বলতেছেন, হে শাহজালাল, ইয়ামেন দেশে তোমার থাকার প্রয়োজন নাই। শাহজালাল, দিন প্রচারের জন্য, সত্য দিন কায়েমের জন্য তুমি ভারতবর্ষে চলে যাও। এই কথা বলে বাবা শাহজালালের কাছ থেকে রসুল দিদার করে চলে গেলেন। বাবা শাহজালাল ঘুম থেকে চমকে উঠলেন, আহারে দয়াল নবী কি শোনালেন। এখন দেখা যায় তিনি এই স্বপ্নের তাবির জানার জন্য ওনার মামার কাছে যাইবেন, এই সিদ্ধান্তে রাতের সময় কাটাচ্ছেন। অপরদিকে ওই রাতে সৈয়দ আহমেদ কবির রেফাই তিনিও স্বপ্নে দেখতেছেন আমার মদিনার কামলিওয়ালা নবী আইসা বলতেছেন, আহমেদ কবির, তোমার বাগিনা শাহজালালকে ভারতবর্ষে পাঠাইয়া দেও দিন প্রচারের জন্য, সত্য দিন প্রচারের জন্য তুমি তাকে এজাজত দিয়ে পাঠাইয়া দাও। এই স্বপ্ন দেখে সৈয়দ আহমেদ কবির তিনি চমকে উঠলেন। চমকে উঠে তিনি ভাবতেছেন, দয়াল নবী আমাকে আদেশ করেছেন, এই আদেশ আমি কেমনে অমান্য করব। আর আমার ভাগিনা মা নাই বাপ নাই, একটা এতিম সন্তান, তারে একাই বা কেমনে ছাড়ব? এই হেজিটেশন তিনি বুক করতেছেন, কিন্তু আদেশ হলো দয়াল নবীজির। কথা কোন ঠিক কিনা? সকালবেলা সৈয়দ আহমেদ কবির ঘুম থেকে উঠলেন, বাবা শাহজালালও ঘুম থেকে উঠলেন। এমন সময় সৈয়দ আহমেদ কবির শাহজালালকে তাল্লাশ করতেছেন। তাল্লাশ করার আগেই হজরতে বাবা শাহজালাল মামার কাছে চলে গেলেন। মামা, আমার একটা কথা জানার ছিল। সৈয়দ আহমেদ কবির বলতেছেন, আমিও তো তোকে একটা কথা বলার ছিল। বাবা শাহজালাল কয়, মামা আপনি কি বলবেন, কি বলবে বলেন তো? তখন সৈয়দ আহমেদ কবির কয়, না শাহজালাল, তুমি আগে বলো, তুমি কি বলতে চাও। তখন হজরতে বাবা শাহজালাল ডাক দিয়া কয়, মামা, আমি গত রাত ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি মদিনার কামলিওয়ালা নবী আমার স্বপ্নের ঘরে আইসা হাজির হয়ে গেছে। সৈয়দ আহমেদ কবির ডাক দিয়া কয়, শাহজালাল রে, আমিও তো একই স্বপ্ন দেখেছি, আমার মদিনার কামলিওয়ালা নবী আমি আহমেদ কবিরের ঘুমের ঘরেও স্বপ্নে হাজির হয়ে গেছে। শাহজালাল কয়, মামা আপনি কি দেখছেন, আপনার নবী কি বলছে? মামা ডাক দিয়া কয়, শাহজালাল তোমার দয়াল নবী কি বলছেন? তখন বাবা শাহজালাল কয়, আমাকে দয়াল নবী বলেছেন দিন প্রচারের জন্য আমি যেন ভারতবর্ষে চলে যাই। হযরত সৈয়দ আহমেদ কবির তিনি চমকে উঠলেন, এ শাহজালাল, আমাকে তো দয়াল নবী এই কথাই বলেছেন তোমাকে ভারতবর্ষে পাঠিয়ে দেওয়ার জন্য। বন্ধু, মামা যেই স্বপ্ন দেখলেন, বাগিনা একই স্বপ্ন দেখলেন। এখন সিদ্ধান্ত নেওয়া যায়, কি করা যায়। সৈয়দ আহমেদ কবির বললেন, বাগিনা তুমি তৈরি হয়ে নাও। বাবা শাহজালাল কয়, মামা আমি না হয় ভারতবর্ষে যাইলাম, কিন্তু আমি কোথায় যাব, কার কাছে যাব, কোথায় গিয়ে আমি অবস্থান করব, আমাকে একটা চিহ্ন তো দিবেন।